আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1X নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ড্রাগন গোল্ডস গেমটি গাইস। তো চলো কথা না বাড়িয়ে গেমটা খেলানি গাইস। এটা একটা দুর্দান্ত গেম, তোমরা সবাই জানো গাইস। তো গেমটারে টোকায় বার করতে হইব। ও পায়ে গেছি, যাক। এখন আমরা জাস্ট জ্যাকপট হিট করার উদ্দেশ্যে খেলবো। তো সহজ হইব 1000 দিয়ে শুরু করা। অ্যান্ড বাই দাও, মোটেও জ্যাকপট হিট করা সহজ না গাইস। তো দেখি কতটুকু কী করতে পারি। আর লস কভার করতে আমার বেশিক্ষণ লাগবে না, বিগ অ্যামাউন্ট হিট করে সিস্টেমে করে এলাম। ওকে, আর হ্যাঁ, তোমরা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, প্লিজ ভাই এটাকে করো অ্যান্ড দেখোই না আমরা কি করি। তো ভাই শুরুতেই আমাদেরকে বাঁশ দেওয়া দিচ্ছে, মানে উপরের দিকে আমাদের উঠতে দিচ্ছে না। তো ভাই ইজিতে ইজিতে হও। অ্যান্ড গাইস হয়নি গাইস, তো কুত্তা ভাগ্য। তবে আমরা 11x সহজে হিট করছি গাইস, এটা নিয়মিতই করি, ব্যাপার না। তো আমার দরকার ভাই একটা বিগ শটের বা বিগ হিটের। ওকে, রিল্যাক্সে খেলতে হইব। তো অবস্থা দেখছো, মোটামুটি ভালোই আগাচ্ছি কিন্তু। আরে না, অল্পের জন্য এসে ধরা খেয়ে গেছি। তো আরও উপরে, আরও উপরে, এন্ড গাইস বাস। তো ব্যাপার না গাইস, এইটা কিভাবে সম্ভব? তো মোটামুটি ভালোই সুযোগ আছে। অ্যান্ড গাইস হবে নাকি? দত্তরি টানা দুইটা রাউন্ডেই কর্নারে গেছে গাইস, কর্নারে গেছে তোমার গোল্ডগুলা। আর আমরা বাম সাইড ডান সাইড করবো না, একদম যেটা মনে হয় বইটাতে দিব। তো ব্যাপার না গাইস, রিল্যাক্সে খেলতে হইব। বিগ জ্যাকপট মনে হয় না আর উইন করা হবে, কারণ যেই একটা অবস্থা এখন, যেটাই ট্যাপ করি এটাই ফাটে, I mean ড্রাগনে ধরা দেয়। অ্যান্ড ভাই চলে আইছি আবারও বিগ, না রে ভাই বিগ জ্যাকপটের ধারে কাছেও নেই আমরা। ওকে, আরও একটু চেষ্টা করি। তো 27x and guys ভাই 69x চলে আইছি, আর লাগবো না। হ্যাঁ, এটা একটা বিগ জ্যাকপট গাইস, 69x, এটা মোটেও মুখের কথা না উইন করা। যাক, আমরা অনেকক্ষণ চেষ্টা করছি এবং উইন করতে সক্ষম হয়েছি। তো আমরা কিন্তু এক সারিতে খেলছি, দাও এক, এই যে ট্যাপ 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 ট্যাপ, মানে সারিবদ্ধভাবে খেলছি। আর এটা একটা চমৎকার টেকনিক। যাই হোক, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো অ্যান্ড বাই। আগে সাবস্ক্রাইব। ওকে, আসসালামু আলাইকুম।